কালকে এসএসসি চেয়ারম্যান কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন যে এক্সপিরিয়েন্সের নাম্বার ইন্টারভিউয়ের আগেই যোগ হবে এবং আশি নাম্বারের মধ্যেই কিন্তু ইন্টারভিউয়ের কাট আপ করা হবে। ফলে এইখান থেকে কোথাও না কোথাও নতুনদের জন্য কিন্তু কম্পিটিশনটা টাফ হয়ে গেল। বিশেষ করে জেনারেল পরীক্ষার্থী যারা আছেন তাদের জন্য কিন্তু কম্পিটিশনটা অনেকখানি টাফ হয়ে গেল। এটার জন্য অবশ্যই নতুনদের কিন্তু প্রতিবাদ করা দরকার এবং এই প্রতিবাদটা ইন্টারভিউয়ের আগেই করা দরকার এবং এর পাশাপাশি কিন্তু সিট বাড়ানোর জন্যও কিন্তু আবেদন করতে হবে। তবে এমনটা নয় যে শুধুমাত্র চাকরিহারা শিক্ষক শিক্ষিকা আর যারা ইন সার্ভিস আর প্যারা টিচার আছেন তারাই শুধু চাকরি পাবে, এমনটা নয়। নতুনরাও কিন্তু চাকরি পাবে, কিন্তু কম্পিটিশনটা একটু টাফ হয়ে গেল, বিশেষ করে জেনারেলদের জন্য। তো যাই হোক, আমরা আজকের ভিডিওতে নাইন টেন ইংলিশের কাট আপ নিয়ে এবারের SLST পরীক্ষায় কত ইংলিশের কাট আপ যেতে পারে, অর্থাৎ কত নাম্বার থাকলে আপনি ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেবেন এবং কত নাম্বার থাকলে আপনি ইন্টারভিউয়ের জন্য ডাক পাবেন এবং কত নাম্বার থাকলে আপনি আপনার ক্যাটাগরিতে সেফ, তা নিয়েই বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আগের ভিডিওতে কিন্তু আমরা বাংলার নাইন টেনের কাট আপ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। তো প্রথমেই যদি আমরা ইংলিশের ইউআর ক্যাটাগরিতে দেখি, মেল ফিমেল ভ্যাকান্সি দু হাজার ষোলো সালে ছিল পাঁচশো তিনটা, এবছর এখানে কত হয়েছে ভ্যাকান্সি আটশো সত্তরটা। ভ্যাকান্সি ইনক্রিজ হয়ে গেছে কত, তিনশো সাতষট্টিটা ভ্যাকান্সি ইনক্রিজ হয়ে গেছে। আগের বার কিন্তু এইখানে এই পাঁচশো তিনটা ভ্যাকান্সির জন্য কাট আপ গিয়েছিল নব্বইয়ের মধ্যে বিরাশি। তো এইবার কিন্তু নতুন যারা আছে, নতুনদের কিন্তু আপনাদের সত্তরের মধ্যেই কিন্তু কাট আপটা হচ্ছে। আর যারা ইন সার্ভিস অথবা যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তাদের তো আশি নম্বরের মধ্যে কাট আপ হচ্ছে। তো আপনাদের এইখানে সত্তরের মধ্যে যাদের স্কোর সিক্সটি সিক্স থেকে সিক্সটি ফোর আছে, আপনারা কিন্তু এইখানে সেফ আছেন। অবশ্যই আপনারা হতাশ হবেন না, ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেবেন এখন থেকেই। এরপর যদি আমরা ইউআর ক্যাটাগরিতে ফিমেল ভ্যাকান্সি দেখি, আগেরবার ছিল চুরাশিটা এবং এই বছর কিন্তু এখানে ভ্যাকান্সি হয়ে গেছে তিনশো পঁয়ত্রিশটা, ভ্যাকান্সি ইনক্রিজ হয়ে গেছে দুশো একান্নটা। তো আগের বার এই চুরাশিটার জন্য কাট আপ কত গিয়েছিল এইট্টি ওয়ান, নব্বইয়ের মধ্যে। তো এইবার এইখানে আপনাদের যাদের score out of seventy sixty four থেকে সিক্সটি টু আছে, অবশ্যই আপনারা কিন্তু একটা ভালো জায়গায় আছেন এবং আপনারা অবশ্যই ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি শুরু করে দিন। আপনারা অবশ্যই কিন্তু ইন্টারভিউয়ে ডাক পেতে চলছেন। তবে দেখুন, এইখানে যে আমি আপনাদের সাথে কাট আপ আলোচনা করছি, এটা সমস্তটাই কিন্তু আগের বারের কাট আপের সাথে কিন্তু অ্যানালাইসিস করে এবং সেই পার্সেন্টেজের নিরিখে একটা কিন্তু এক্সপেক্টেড মান। এটা এক দুই নাম্বার বাড়তেও পারে, আবার কমতেও পারে। এর থেকে খুব যে বেশি কাট আপ যাবে এমনটা কিন্তু হতে পারে না, এইরকমই কিন্তু কাট আপ যেতে পারে। তাই এই রকম নাম্বার আপনাদের যাদের আছে অবশ্যই আপনারা কিন্তু সেফ আছেন। এরপর যদি আমরা ওবিসি এ ক্যাটাগরিতে দেখি, তো মেল ফিমেল ভ্যাকান্সি আগেরবার ছিল একশো বাহাত্তরটা, এবছর আছে দুশো আটটা, ভ্যাকান্সি ইনক্রিজ হয়েছে মাত্র ছত্রিশটা। তো আগেরবার এইখানে out of ninety cut off গিয়েছিল সেভেন্টি এইট, এইবার এইখানে এই ক্যাটাগরিতে আপনাদের যাদের স্কোর সত্তরের মধ্যে তেষট্টি থেকে একষট্টির মধ্যে আছে, আপনারা কিন্তু অবশ্যই INTERVIEW-এর জন্য প্রস্তুতি শুরু করে দেবেন। এরপরে যদি আমরা ফিমেল ভ্যাকান্সি দেখি শুধুমাত্র ওবিসি এ ক্যাটাগরিতে, তো আগের বার ছিল সাঁইত্রিশটা, এই বছর আছে এখানে ভ্যাকান্সি কতগুলো, এই বছর কিন্তু আছে উনআশিটা, ভ্যাকান্সি ইনক্রিজ হয়েছে বিয়াল্লিশটার মতো। তো আগের বার এইখানে সাঁইত্রিশটা ভ্যাকান্সির জন্য কিন্তু কাট আপ গিয়েছিল ছিয়াত্তর আউট অফ নাইনটি। তো এইবার এইখানে আপনাদের সত্তরের মধ্যে যাদের যাদের স্কোর সিক্সটি টু থেকে সিক্সটির মধ্যে আছে, অবশ্যই কিন্তু আপনারা ডাক পেতে চলেছেন। অবশ্যই আপনারা এখন থেকে INTERVIEW-এর জন্য প্রস্তুতি শুরু করে দিবেন, কেননা ইন্টারভিউয়ে কিন্তু আপনাকে সেরাটা দিতে হবে। ইন্টারভিউয়ে কিন্তু কুড়ি নাম্বার আছে, অর্থাৎ ইন্টারভিউ এবং ডেমো মিলিয়ে কিন্তু কুড়ি নাম্বার আছে, তাই আপনাকে কিন্তু রেডি রাখতে হবে নিজেকে। এটা ভাববেন না যে আমি হয়তো ডাক পাবো না ইন্টারভিউয়ের জন্য, তাই প্রস্তুতি নেব না, এটা এটা ভুল করবেন না। কারণ আপনি হয়তো ভাবতেছেন যে আমি ডাক পাবো না, কিন্তু দেখা গেলো আপনি ডাক পেয়ে গেলেন, এইদিকে আপনি ইন্টারভিউয়ের প্রস্তুতি নেননি, ফলে পরবর্তীতে কিন্তু এমনটা হতে পারে যে আপনি ইন্টারভিউ নেওয়ার কিন্তু সময় পেলেন না। তাই এখন থেকেই আপনাদের যাদের স্কোর এর মধ্যে রয়েছে, অবশ্যই আপনারা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি শুরু করে দেন। এরপরে যদি আমরা ওবিসি বি ক্যাটাগরিতে দেখি, তাহলে দুই হাজার ষোলো সালে মেল ফিমেল ভ্যাকান্সি ছিল ছিয়ানব্বইটা, এবছর ভ্যাকান্সি হয়ে গেছে এখানে একশো ছেচল্লিশটা, ইনক্রিজ হয়েছে পঞ্চাশটা ভ্যাকান্সি। আগের বার এই ছিয়ানব্বইটা ভ্যাকান্সির জন্য কাট আপ গিয়েছিল নব্বইয়ের মধ্যে উনআশি। এই বছর এইখানে আপনাদের যাদের স্কোর চৌষট্টি থেকে বাষট্টির মধ্যে আছে, আপনারা কিন্তু একটা ভালো জায়গায় রয়েছেন, অবশ্যই আপনারা ইন্টারভিউয়ের প্রস্তুতি শুরু করে দেবেন। এরপরে যদি আমরা এইখানে ফিমেল ভ্যাকান্সি দেখি, তো দু হাজার ষোলো সালে ছিল তিরিশটা, এবছর আছে ছাপ্পান্নটা এবং ইনক্রিজ হয়েছে কটা, ছাব্বিশটা। এই তিরিশটা ভ্যাকান্সির জন্য আগের বার কিন্তু কাট আপ গিয়েছিল নব্বইয়ের মধ্যে সাতাত্তর। এইবার আপনাদের যাদের নতুনদের এইখানে সত্তরের মধ্যে বাষট্টি থেকে ষাট নাম্বার আছে, আপনারা কিন্তু অবশ্যই একটা খুব ভালো জায়গায় রয়েছেন, আপনারা ইন্টারভিউয়ের প্রস্তুতি শুরু করে দেবেন। এর পরবর্তীতে এর পরবর্তীতে যদি আমরা ইডাব্লিউএস ক্যাটাগরিতে দেখি, তো ইডাব্লিউএস ক্যাটাগরিতে আগেরবার কিন্তু কোনো ভ্যাকান্সি ছিল না, এবছর দুশো আটটা ভ্যাকান্সি রয়েছে মেল ফিমেল ক্যাটাগরিতে। তো এইখানে আপনাদের যাদের score out of seventy, sixty four থেকে সিক্সটি টুর মধ্যে রয়েছে, আপনারা অবশ্যই ইন্টারভিউয়ের প্রস্তুতি শুরু করে দেবেন, আপনারা কিন্তু অবশ্যই ডাক পেতে চলেছেন। আপনাদের কি মনে হয় যে এইরকমই কাট আপ যাবে নাকি এর থেকে বেশি যাবে? আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। এবং অবশ্যই এই ভিডিওটা আপনাদের পরীক্ষার্থী বন্ধুদের সাথে শেয়ার করবেন, তাদের মতামত কী। তো এরপরে যদি আমরা ফিমেল ক্যাটাগরিতে দেখি, ইডাব্লিউএস ক্যাটাগরিতে, তো এই বছর আগেরবার তো ভ্যাকান্সিই ছিল না, এখানে আশিটা ভ্যাকান্সি রয়েছে এইবার। তো এইবার এইখানে আপনাদের ফিমেলদের সত্তরের মধ্যে যাদের সিক্সটি টু থেকে সিক্সটির মধ্যে স্কোর আছে, আপনারা অবশ্যই একটা কিন্তু ভালো জায়গায় রয়েছেন। এরপরে যদি আমরা এসসি ক্যাটাগরিতে দেখি, তো এসসি ক্যাটাগরিতে কিন্তু দু হাজার ষোলো সালে মেল ফিমেল ভ্যাকান্সি ছিল দুশো বিরাশিটা এবং এবছর এখানে ভ্যাকান্সি হয়েছে চারশো সাঁইত্রিশটা, ভ্যাকান্সি ইনক্রিজ হয়েছে একশো পঞ্চান্নটা। আগেরবার এই দুশো বিরাশিটা ভ্যাকান্সির জন্য কাট অফ গিয়েছিল এখানে নব্বইয়ের মধ্যে ছিয়াত্তর। এইবার এইখানে আপনাদের যাদের স্কোর এবার নতুনদের কথা বলছি, সত্তরের মধ্যে সিক্সটি থ্রি থেকে সিক্সটি ওয়ান আছে, আপনারা অবশ্যই কিন্তু একটা ভালো জায়গায় রয়েছেন। অবশ্যই আপনারা এখন থেকে আপনাদের ইন্টারভিউয়ের প্রস্তুতি শুরু করে দেবেন। আর এরপরে যদি আমরা এসসি ক্যাটাগরিতে ফিমেল ভ্যাকান্সি দেখি, তো আগের বার অর্থাৎ দুই হাজার ষোলো সালে ছিল ছিয়াত্তরটা, এবছর বেড়ে কিন্তু হয়ে গেছে একশো আটষট্টিটা, বিরানব্বইটা ভ্যাকান্সি কিন্তু বেড়ে গেছে। এই ছিয়াত্তরটা ভ্যাকান্সির জন্য আগের বার এইখানে কাট আপ গিয়েছিল নব্বইয়ের মধ্যে তিয়াত্তর। এবছর এইখানে আপনাদের যাদের স্কোর সত্তরের মধ্যে একষট্টি থেকে উনষাটের মধ্যে আছে, আপনারা কিন্তু অবশ্যই এইখানে সেফ রয়েছেন এবং আপনাদের একটা ভালো কিন্তু স্কোর রয়েছে। অবশ্যই আপনারা আপনাদের ইন্টারভিউয়ের প্রস্তুতি শুরু করে দেবেন এখন থেকেই। এরপরে যদি আমরা এসটি ক্যাটাগরিতে দেখি, তো এসটি ক্যাটাগরির ক্ষেত্রে আগেরবার কিন্তু মেল ফিমেলে ভ্যাকান্সি ছিল একশো ষাটটা, এবছর কিন্তু এখানে বেড়ে হয়ে গেছে একশো পঁচিশটা, ভ্যাকান্সি ইনক্রিজ হয়েছে আঠারোটা। তো একশো ষাটটা ভ্যাকান্সির জন্য আগেরবার কিন্তু কাট অফ কত গিয়েছিল out of ninety fifty one, কিন্তু এইবার কিন্তু এই ফিফটি ওয়ান আগেরবার নাইনটির মধ্যে গিয়েছে, তার মানে এইবার সত্তরের মধ্যে এর থেকে কম যাবে এমনটা কিন্তু নয়। এইবার কিন্তু এইখানে আগেরবারের থেকে কিন্তু নাম্বার অর্থাৎ কাট আপ কিন্তু ইনক্রিজ করবে। তো এইখানে আপনাদের যাদের score out of seventy fifty six থেকে ফিফটি ফোরের মধ্যে রয়েছে, আপনারা কিন্তু নিশ্চিত থাকতে পারেন আপনারা অবশ্যই কিন্তু ডাক পেতে চলেছেন। অবশ্যই এখন থেকে আপনাদের ইন্টারভিউয়ের প্রস্তুতি শুরু করে দেবেন। এরপরে যদি আমরা এসটি ক্যাটাগরির ফিমেল ভ্যাকান্সি দেখি, তাহলে আগের বার ছিল কিন্তু কত চব্বিশটা, এবছর এটা ডাবল হয়ে গেছে আটচল্লিশটা হয়ে গেছে। তো আগের বার এই চব্বিশটা ভ্যাকান্সির জন্য কাট আপ কত গিয়েছিল ছিচল্লিশ, নব্বইয়ের মধ্যে ছেচল্লিশ, অনেকটাই কম গিয়েছিল। কিন্তু এই বছর কিন্তু এইখানে আপনাদের যাদের স্কোর এই সেভেন্টির মধ্যে ফিফটি থ্রি থেকে ফোরটি নাইনের মধ্যে থাকবে, অবশ্যই কিন্তু আপনারা ডাক পেতে চলেছেন। এরপরে যদি আমরা ইউআর পিএইচ ভিএইচ ক্যাটাগরিতে দেখি, তো আগের বার এখানে মেল ফিমেল ভ্যাকান্সি ছিল উনসত্তরটা, এবছর কিন্তু একুশটা ভ্যাকান্সি রয়েছে, এইখানে আটচল্লিশটা ভ্যাকান্সি কিন্তু কি হয়েছে কমে গেছে। এবং আগের বার কিন্তু এই উনসত্তরটা ভ্যাকান্সির জন্য কাট আপ গিয়েছিল fifty two out of ninety. এই বছর আপনাদের এইখানে সত্তরের মধ্যে যাদের স্কোর বাহান্ন থেকে পঞ্চাশ থাকবে, অবশ্যই আপনারা কিন্তু নিশ্চিত থাকুন যে আপনারা ডাক পেতে চলেছেন ইন্টারভিউয়ে। দেখুন, অবশ্যই যারা চাকরিহারা শিক্ষক শিক্ষার্থী তারা অবশ্যই কি এক্সপিরিয়েন্সের নম্বর পাচ্ছে, ইন সার্ভিস যারা পরীক্ষা দিয়েছেন তারাও নাম্বার পাচ্ছেন, প্যারা টিচার অনেকেই পাবেন। কিন্তু সমস্ত ভ্যাকান্সিটা যে তাদের দিয়েই ফিল আপ হবে এমনটা কিন্তু নয়, নতুনরাও কিন্তু সুযোগ পেতে চলেছেন। তাই অবশ্যই আপনারা যাদের এই আমি যে ক্যাটাগরি ওয়াইজ যে যে স্কোর বলতেছি সেই স্কোরের মধ্যে নাম্বার রয়েছে, অবশ্যই আপনারা কিন্তু আপনাদের INTERVIEW-এর প্রস্তুতি এখন থেকেই শুরু করে দেবেন। নাহলে পরবর্তীতে এমন হবে যে আপনি ডাক পেলেন কিন্তু INTERVIEW-এর প্রস্তুতি নেওয়ার সময় পেলেন না। তাই এখন থেকেই অবশ্যই নেগেটিভ না ভেবে অবশ্যই যাদের স্কোরটা এর মধ্যে রয়েছে অবশ্যই আপনারা কিন্তু এখন থেকেই INTERVIEW-এর প্রস্তুতি নেবেন। এরপরে যদি আমরা ইউআর পিএইচ ভিএইচ ক্যাটাগরিতে ফিমেল ভ্যাকান্সি দেখি, তো আগের বার কোনো ভ্যাকান্সি ছিল না, এবছর রয়েছে আটটা ভ্যাকান্সি রয়েছে। এইখানে এইবার আপনাদের যাদের স্কোর সত্তরের মধ্যে উনপঞ্চাশ থেকে সাতচল্লিশের মধ্যে রয়েছে অবশ্যই কিন্তু আপনারা এখানে ডাক পেতে চলেছেন। অবশ্যই আপনারা এখন থেকেই প্রস্তুতি শুরু করে দেবেন INTERVIEW-এর। এরপরে যদি আমরা ইউআর পিএইচ এইচআই ক্যাটাগরিতে দেখি, তো আগের বার এইখানে ভ্যাকান্সি ছিল, মেল ফিমেল ভ্যাকান্সি ছিল চব্বিশটা, এবছর কিন্তু ভ্যাকান্সি রয়েছে কতগুলো, একুশটা ভ্যাকান্সি কিন্তু রয়েছে। এখানে একটা ভুল, এখানে ইনক্রিজ ছত্রিশটা হবে না। তো এইখানে চব্বিশটা ভ্যাকান্সির জন্য আগের বার কাট আপ গিয়েছিল নাইনটির মধ্যে একান্ন। এইবার এইখানে আপনাদের যাদের স্কোর সত্তরের মধ্যে পঞ্চাশ থেকে সাতচল্লিশের মধ্যে থাকবে অবশ্যই কিন্তু আপনারা ডাক পেতে চলেছেন। এরপরে আমরা যদি এইখানে ফিমেল ভ্যাকান্সি দেখি, তো ফিমেল ভ্যাকান্সি আগেরবার ছিল না, এবছর আছে আটটা। তো এইখানে আপনাদের যাদের স্কোর সত্তরের মধ্যে ছেচল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে রয়েছে অবশ্যই আপনারা ডাক পেতে চলেছেন, অবশ্যই আপনারা একটা ভালো জায়গায় রয়েছেন, অবশ্যই আপনারা INTERVIEW-এর প্রস্তুতি শুরু করে দেবেন। এরপর যদি আমরা ইউআর পিএইচ ওএইচ ক্যাটাগরিতে দেখি, তো দুই হাজার ষোলো সালে এখানে ভ্যাকান্সি ছিল, মেল ফিমেলে ভ্যাকান্সি ছিল মাত্র দুইটা, এবছর কিন্তু এখানে ভ্যাকান্সি হয়ে গেছে একুশটা, উনিশটা ভ্যাকান্সি কিন্তু ইনক্রিজ হয়ে গেছে। মোটামুটি এই জায়গায় কিন্তু উনিশটা ভ্যাকান্সি ইনক্রিজ হয়ে গেছে। তো দুইটা ভ্যাকান্সির জন্য আগের বার কিন্তু এখানে কাট আপ গিয়েছিল out of ninety seventy seven. এইবার আপনাদের যাদের সত্তরের মধ্যে এইখানে আটান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে স্কোর থাকবে অবশ্যই কিন্তু আপনারা নিশ্চিত থাকুন যে আপনারা এখান থেকে ডাক পেতে চলেছেন। তাই এখন থেকে INTERVIEW-এর প্রস্তুতি শুরু করে দেবেন। এরপরে এখানে যদি আমরা দেখি ফিমেল ভ্যাকান্সি, তো দু হাজার ষোলো সালে কোনো ভ্যাকান্সি ছিল না, এবছর আছে আটটা ভ্যাকান্সি। এখানে আপনাদের সত্তরের মধ্যে যাদের স্কোর পঞ্চান্ন থেকে বাহান্নর মধ্যে রয়েছে অবশ্যই আপনারা কিন্তু ডাক পেতে চলেছেন। এরপর যদি আমরা এসসি পিএইচ এলডি ক্যাটাগরিতে দেখি, তো দু হাজার ষোলো সালে কোনো ভ্যাকান্সি ছিল না, এবার এখানে আছে একুশটা ভ্যাকান্সি মেল ফিমেলে। এইখানে আপনাদের যাদের স্কোর সত্তরের মধ্যে আটচল্লিশ থেকে ছেচল্লিশের মধ্যে রয়েছে অবশ্যই কিন্তু আপনারা INTERVIEW-এর জন্য ডাক পাচ্ছেন। এরপরে এইখানে আমরা যদি শুধুমাত্র ফিমেল ভ্যাকান্সি দেখি, তো আগের বার ছিল না, এবছর আছে আটটা।
এইখানে আপনাদের যাদের স্কোর সত্তরের মধ্যে পঁয়তাল্লিশ থেকে বিয়াল্লিশ রয়েছে, অবশ্যই কিন্তু আপনারা ডাক পেতে চলেছেন। তো এই ছিল কিন্তু আজকের নাইন টেন ইংলিশ সাবজেক্টের কিন্তু এক্সপেক্টেড কাট আপ। এটা কিন্তু সমস্তটাই আগের বারের যে কাট আপ, আগের বারের যে কোন ক্যাটাগরিতে কোথায় কত ভ্যাকান্সি ছিল তার উপর ভিত্তি করে একটা অনুমান করা হয়েছে। এর থেকে দু এক নম্বর বাড়তেও পারে, দু এক নম্বর কমতেও পারে, তবে এরকমই যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তাই আপনাদের যাদের স্কোর এর মধ্যে রয়েছে অবশ্যই আপনারা আপনাদের ইন্টারভিউয়ের প্রস্তুতি শুরু করে দেবেন। অনেকেই অনেক ধরনের কথা বলবে, অনেক ইউটিউব চ্যানেলে অনেক ধরনের ভিডিও পোস্ট করা হবে, সেগুলো দেখে হতাশ হবেন না, ডিমোটিভেট হবেন না। দেখুন, অবশ্যই নতুনদের সাথে আনফেয়ার হচ্ছে, তো অবশ্যই এটার কিন্তু প্রতিবাদ করা দরকার এবং এর পাশাপাশি ভ্যাকান্সি ইনক্রিজ করার জন্য কিন্তু আবেদন করা দরকার। অবশ্যই আপনারা সেটা করবেন এবং অবশ্যই তার পাশাপাশি কিন্তু আপনাদের প্রস্তুতিটাও নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা লাইক করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ যে মতামত রয়েছে অবশ্যই সেটা কমেন্ট করে আপনারা জানাবেন এবং চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। এবং অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন যারা পরীক্ষা দিয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের সাথে ভালো কিছুই ঘটবে।